এতদিন যা বলে আসছিলাম, যা সন্দেহ আশঙ্কা করে আসছিলাম, তার বহিঃপ্রকাশ ঘটতে শুরু করেছে। থলের বিড়াল বের করে দিয়েছে জামাত ইসলামী। তবে বিড়ালটা সম্ভবত একটু আগেভাগেই থলে থেকে বের করে ফেলল। জামাতের আমির ডাক্তার শফিক রহমান তিনি সাংবাদিকদের সামনে বলেছেন যে এখন দেশের এই পরিস্থিতিতে কিসের নির্বাচন, আগে সুষ্ঠু পরিবেশ তৈরি হোক, তারপর নির্বাচন। চমৎকার কথা, খুবই চমৎকার কথা। এবং এই আশঙ্কাটাই আমরা করে আসছিলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে দেশে ক্রমাগতভাবে একটা অস্থিতিশীল অস্থিতিশীল পরিবেশ তৈরি করে রাখতে চান, তিনি বারবার যুদ্ধাবস্থা কথা বলেন। শুধু তিনি নন, তার সরকারের আরও অনেক উপদেষ্টা, অনেক দায়িত্বশীল ব্যক্তি যুদ্ধাবস্থা কথা বলে মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করে রাখছেন। এবং যুদ্ধাবস্থা তৈরির যথেষ্ট সুযোগ আছে, সেটা যে একেবারে হবে না তা নয়। তবে এই যে মব ভায়োলেন্স, চারিদিকে আরও বিভিন্ন বিষয়ে অস্থিরতা তৈরি করে রাখা, এই সবই বিশেষ উদ্দেশ্যে করে রাখা হচ্ছে। আমরা বলে আসছি যাতে নির্বাচনকে প্রলম্বিত করা যায়। ধরো কাটো, মব মব ভায়োলেন্স, বুলডোজার সংস্কৃতি, এই যে বিষয়গুলো, এর সাথে অনেক বিষয় রয়েছে। এর মধ্যে যেমন মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার একটা চেষ্টা, কিংবা আওয়ামী লীগ নিশ্চিহ্ন করার একটা চেষ্টা, সব কিছুর সাথে নির্বাচনটা প্রলম্বিত করার বিষয়টি একটি কমন সাবজেক্ট তাদের কাছে, এমন মন্তব্য অনেকেরই। এবং নির্বাচন প্রলম্বিত করার যে ডিজাইনগুলো সরকারের কাছে রয়েছে, এটি তার অন্যতম একটি অংশ, যাতে চরম একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির মধ্য দিয়ে মানুষ কেউ উচ্চারণ করতে না পারে যে নির্বাচন দেওয়া হোক। যেভাবে মব সন্ত্রাস চলছে, যেভাবে খুনোখুনি, রাহাজানি, যেভাবে অন্যান্য বিষয়ে মানুষ অস্থির হয়ে আছে, আতঙ্কের মধ্যে রয়েছে, তাতে অবশ্যই যখন নির্বাচনের দাবিটা খুব জোরালো সহকারে উঠবে, তখন মানুষ বলবে আসলেই তো এর মধ্যে নির্বাচন কেন দিতে হবে, নির্বাচন এই মুহূর্তে তো সম্ভব না, মানুষ তো ভোট কেন্দ্রে যেতে পারবে না। তবে এটুকু আমরা আশঙ্কা ব্যক্ত করছি যে যা চলছে এর চেয়ে সত্যি সত্যি আরও ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি করা হবে, তারা সেটি যারাই করুক না কেন। এবং সেই বিষয়টি আগে ভাগে জামাতের আমিরের মুখ থেকে বেরিয়ে এলো। শুক্রবার নীলফামারীতে তিনি সৈয়দপুর বিমানবন্দরের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে যে বিষয়টি বলেছেন আরও, তা হচ্ছে আমরা আশা করি যদি মৌলিক বিষয়গুলোতে কার্যকর সংস্কার করা যায় তাহলে ভালো একটা নির্বাচন সংস্কার করতে হবে এবং ভালো নির্বাচন দিতে হবে। জামাত তো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মন্তব্য করে আসছে, কখনো বলছে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে, কখনো বলছে ডিসেম্বরে নির্বাচন ভালো হয় দিলে ভালো হয়, কখনো বলছে যে নির্বাচন এপ্রিলের মধ্যে হলে ভালো হয়, কখনো বলছে না ফেব্রুয়ারিতে কেন নির্বাচন, কখনো বলছে যে মৌলিক সমস্যাগুলো হলে ভালো হয়, কখনো বলছে আমূল সংস্কার করতে হবে। এবং এটিও তো বাস্তবতা, সরকারের ভরকেন্দ্রগুলোর মধ্যে একটা ভরকেন্দ্র জামাত, এবং তারাই অনেক বেশি শক্তিশালী। বিএনপির সঙ্গে লন্ডন বৈঠকে প্রধান উপদেষ্টা কি কথা হয়েছে, কেন তারেক রহমান রাজি হয়ে গেলেন ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে, তা নিয়ে অনেক ধরনের গুঞ্জন রয়েছে। যদি সত্যি সত্যিই কোনো ধরনের গিভ অ্যান্ড টেকের বিষয় থেকে থাকে, যা নানানভাবে শোনা যাচ্ছে, আমরা সেগুলোতে বিশ্বাস করতে চাই না, যদি হয়ে থাকে বিএনপি রাজনীতি শেষ, বাংলাদেশের ভবিষ্যৎও অনিশ্চিত অন্ধকারের পথে নিশ্চয়ই। যদি গিভ অ্যান্ড টেকের কোনো খেলা না থেকে থাকে, যদি সত্যি সত্যিই ডক্টর মোহাম্মদ ইউনূস যে আশ্বাস দিয়েছেন না ঠিক আছে ফেব্রুয়ারিতে নির্বাচন, তাতে যদি তারেক রহমান রাজি হয়ে থাকেন, সেটিও ট্রাপ পেয়ে পা দেওয়া এর আগেই মন্তব্য করেছে, আরও অনেক আগে মন্তব্য করেছে, যেই হোক না কেন বিএনপি এখনো বুঝতে পারছে না কোন খেলায় তারা নিজেরা নিজেদেরকে জড়িয়ে ফেলছে। যে ডিজাইন নিয়ে সরকার এগোচ্ছে এবং জামায়াত ইসলামী যা বলছে, এনসিপি যা বলছে, তার বাইরে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত একটা দৃষ্টান্ত স্থাপিত হয়নি যে তাদের কথার বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূস গেছেন। যাওয়ার কোনো ওয়ে নেই, কোনো উপায় নেই। বিএনপি যদি মনে করে থাকে যে তাদেরকে মূল্যায়ন করছে, এটি অনেকেই বলছেন চরম ভুল করা হবে। যখন অনেকেই মনে করছেন এই বিষয়গুলো, যখন যেই মানুষটার মিনিমাম রাজনৈতিক জ্ঞান রয়েছে তারাও বুঝতে পারছে যে সহজে নির্বাচন দেবে না এই সরকার, সহজে ক্ষমতা থেকে যাবে না, বিএনপি তাহলে কেন বুঝতে পারছে না? হ্যাঁ, অনেকে বলে যে বিএনপি কৌশল অবলম্বন করছে, বিএনপি যে কোনোভাবে হোক নির্বাচনটি আদায় করে নিতে চায়। যে কোনোভাবে নির্বাচনটা আদায় আদায় বিষয়টি তো চাপ প্রয়োগ করা মানে করা ছাড়া সম্ভব নয়, এমনি এমনি দেবে না, কোনো অবস্থাতেই না। এবং এ কথাও আমরা বলে আসছি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে ফেব্রুয়ারি কেন, এপ্রিল কেন, দুই হাজার ছাব্বিশের মধ্যেও নির্বাচন হবে না। একটা পর্যায়ে তো দিতেই হবে, তবে তার আগে আরও অনেক কিছু হয়ে যাবে। বারবার বলছি, আবারও বলছি, কিন্তু আমাদের দুর্ভাগ্য অথবা আমাদের বোধগম্যতার বাইরে যে বিএনপি বিষয়টি বুঝতে পারছে না। কৌশল তো অবলম্বন করেছেই, একটা বছর প্রায় হয়ে গেল।
কিন্তু তারপরেও তারা চাপ প্রয়োগ করতে পারছে না। বরং ইশরাক হোসেনকে নিয়ে যে আন্দোলনটা গড়ে উঠেছিল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে বসার জন্য, সেটি নিয়েও বিতর্ক রয়েছে। তবে হয়েছে তো একটা আন্দোলন গড়ে উঠেছিল লন্ডন বৈঠকের পরে, সেই আন্দোলনেও ভাটা পড়ল, বিএনপি পিছু হটল। বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ কি আমরা জানি না। প্রথম প্রথম অনেকেই নিশ্চিত ছিলাম যে নির্বাচন হবে, বিএনপি ক্ষমতায় চলে আসবে, কিন্তু সেই বিষয়টি এখন অনেকের কাছেই দুরাশা মনে হচ্ছে। আলটিমেটলি দেশের কি হবে, সাধারণ মানুষের ভাগ্য কোন দিকে যাচ্ছে, সেটি এখন অনেক বড় বিষয়। জামাতের আমিরের মুখ থেকে যেই কথাটি বেরিয়েছে এটির জন্যই সম্ভবত আমরা অপেক্ষায় ছিলাম। এখন জামাতের আমির বলেছেন, এনসিপি তো বলতেই আছে যে অবস্থা নির্বাচন নয়।
সংবাদের শিরোনামটা দেখে নিতে পারেন আপনারা। প্রথম আলো বলছে, বরিশালে জাপা কার্যালয়ে ভাঙচুরের ঘটনায় মামলা, প্রধান আসামি নুরুল হক নূর। সেখানেই বলা হচ্ছে, বরিশালে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা ও ভাঙচুরের অভিযোগে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি নুরুল হক, সাধারণ সম্পাদক রাশেদ খান সহ শতাধিক নেতাকর্মীর বিরুদ্ধে দ্রুত বিচার আইনে মামলা নেওয়ার নির্দেশ দিয়ে দিয়েছেন আদালত। অর্থাৎ থানা এখন মামলা নিতে বাধ্য। বৃহস্পতিবার বৃহস্পতিবার বরিশালের একটি আদালত কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে এই নির্দেশ দিয়েছিলেন, যে তথ্যটা গণমাধ্যমে উঠে এসেছে। বাদীপক্ষের আইনজীবী এবং জাতীয় পার্টির বরিশাল জেলা শাখার সাধারণ সম্পাদক আব্দুল জলিল এই তথ্য নিশ্চিত করেছেন গণমাধ্যমকে। মামলার প্রধান আসামি করা হয়েছে নুরুল হককে। এছাড়া সাধারণ সম্পাদক রাশেদ খান, বরিশাল জেলা সভাপতি শামীম রাজা, সাধারণ সম্পাদক মহানগরের সাধারণ সম্পাদক সহ পঁচিশ নেতাকর্মীর নাম উল্লেখ করা হয়েছে। সত্তর আশি জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। বাদীপক্ষের অভিযোগ যেটা, সেটা হচ্ছে যে গত একত্রিশে মে যে ঘটনাটা ঘটেছিল, রাতে বরিশাল নগরের ফটিকবাড়ি ফকিরবাড়ি সড়কে জেলা ও মহানগর জাতীয় পার্টির কার্যালয়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা হামলা চালিয়ে ভাঙচুর করেন। ঘটনার পর জাতীয় পার্টির পক্ষ থেকে মামলার জন্য কোতোয়ালি মডেল থানায় গেলে পুলিশ তা গ্রহণ করেনি। অর্থাৎ নূরদের বিপক্ষে মামলা গ্রহণ করবে এই সাহস তো আসলে পুলিশের নেই, কারণ পাল্টা মব হতে পারে, থানায় মব হতে পারে। যে মবের ঘটনা আমরা প্রতিনিয়ত দেখছি, কখনো অভিযোগ আসছে এনসিপির বিরুদ্ধে, কখনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে, কখনো গণ অধিকার পরিষদের বিরুদ্ধে, কখনো বিএনপির বিরুদ্ধে অভিযোগ আসছে। নানাভাবেই মব হচ্ছে, কিন্তু সরকার মব ব্যাপারে একবারে নিস্তব্ধ আচরণ করছে। বাদীপক্ষের আইনজীবী বলেছেন, আদালত মামলাটি গ্রহণ করে পুলিশকে নিতে নির্দেশ দিয়েছেন। আদালতের নির্দেশনার পর কাগজপত্র কোতোয়ালি থানায় পাঠানো হয়েছে। থানার ডিউটি অফিসার ডলি আক্তার আদালতের আদেশ গ্রহণ করেছেন, কিন্তু কোতোয়ালি থানার ওসি বলেছেন জাতীয় পার্টির পক্ষ থেকে কোনো মামলার কাগজপত্র এখনো আসেনি। ডিউটি অফিসার যদি গ্রহণ করে থাকেন তাহলে আমরা তা খতিয়ে দেখব। গণ অধিকার পরিষদের তরফ থেকে এর প্রতিবাদ জানানো হয়েছে এবং যেটা হয়েছে সেটা হচ্ছে যে গতকালকে এই খবরটা যখন আসে তখন আরেকটি খবর গণ গণমাধ্যমে এসেছে, যে খবরের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, যে এই ঘটনা, এই মামলা নেওয়ার আদালতের যে আদেশ, সেই আদালতের আদেশ আদেশের বিরুদ্ধে গণ অধিকার পরিষদ মিছিল করেছে এবং জিএম কাদেরকে গ্রেপ্তার, জাপার কার্যক্রম নিষিদ্ধ করতে বলেছে। সেখানে গণমাধ্যমের শিরোনামে বলা হচ্ছে জিএম কাদেরকে গ্রেপ্তার ও জাপার কার্যক্রম নিষিদ্ধ করুন, রাশেদ খান বলেছেন। তার মানে যে আদেশটা আদালত থেকে দেওয়া হয়েছে সেই আদেশের বিরুদ্ধে গণ অধিকার পরিষদ সোচ্চার হয়েছে। যদি থানা এই মামলা গ্রহণ করত তাহলে অনেক আগেই থানাতে মবের ঘটনা ঘটতেই পারত, যেহেতু মবের সংস্কৃতির মধ্যে আমরা আছি। আদালত থেকে একটা বোধহয় সুবাতাস আসতে শুরু করলো, এরপরে এর ধারাবাহিকতায় যদি অন্যান্য ব্যাপারগুলোও ঘটে, অন্যান্য ঘটনাগুলোর ব্যাপারেও দৃষ্টান্তমূলক পদক্ষেপের ঘটনা আমরা দেখি, সেটা থানাতে না হোক আদালতে হলেও যদি এই পদক্ষেপটা নেওয়া হয় তাহলে হয়তো মবের টুটি চেপে ধরা যাবে, মবের গতি রোধ করা যাবে, যে কাজটা সকলেই প্রত্যাশা করছেন বাংলাদেশের। কিছু মুষ্টিমেয় মববাজ বাদ দিয়ে বাকি সবাই, শান্তিপ্রিয় সবাই প্রত্যাশা করছেন যে এদেশে মব থাকবে না, যাচ্ছে তাইভাবে যাকে ইচ্ছা তাকে আক্রমণ করা যাবে না এবং আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। দর্শক, আপনার কি মনে হয় এখান থেকে কি আমরা কোনো সুবাতাসের লক্ষণ পাচ্ছি, নাকি এই ব্যাপারটা শুধুই একটা ব্যতিক্রম উদাহরণ হিসেবে থাকবে?
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।